আসসালামু আলাইকুম। এগুলো হলো কলার বড়া অথবা কলার পিঠা, যা যেটাই বলেন। এই পিঠাগুলো কিন্তু ভীষণ মজা খেতে। দেখেন পিঠাগুলো কত আমার পঞ্জি হয়েছে। দুটো উপকরণ দিয়ে কিন্তু পিঠাটি বানিয়ে নিয়েছি। এভাবে যদি বাসাত বানান সবাই পছন্দ করব। আর এই পিঠাগুলো কিন্তু ভীষণ মজা খেতে। চলেন তাহলে দেখি আমি এই পিঠাগুলো কেমনে বানিয়ে নিলাম। আজকে আমি খুবই মজাদার বড়া বানাবো। বড়া বানানোর জন্য কলা নিচ্ছি আমি দুইটা, আর একটা ডিম নিচ্ছি, চিনি নিচ্ছি, আর একটু স্বাদ মতো লবণ নিলাম। এটা আমি ভালো করে হাতে আগে মাখিয়ে নিব। কলা আর ডিম দিয়ে বড়া বানালে কিন্তু ভীষণ মজা হয়। বাসার দুজন না বানায় খান তাহলে কিন্তু কেউ বুঝবেন না। ভালো করে মাখিয়ে নিলাম। এখানে এখন দিয়ে দিব চালের গুঁড়ি, দিয়ে দিতেছি এক চামচ, আটা দিয়ে দিতেছি, আটা দিয়ে দিলাম দুই চামচ, অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। হাতে এখন ভালো করে আবার মাখিয়ে নিব। অল্প একটু পানি দিতে হইব, অল্প একটু পানি দিয়ে দিলাম। হাতে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আমি কিন্তু এরকম করে ব্যাটারটা গুলছি। এখন আমি এটাকে তেল দিয়ে ভেজে নিব। তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়েছে। এখন ব্যাটারটা গুলে রাখছিলাম, ব্যাটারটা দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিব। আমি এরকম করে দিয়ে দিলাম, হাত দিয়ে দিয়ে দিছি। এখন আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। আমার পিঠাগুলো কিন্তু ডবল হয়েছে বলে উল্টিয়ে পাল্টিয়ে এরকম লাল করে আমি ভেজে নিছি। এখন উঠিয়ে নিব। আমি সবগুলা পিঠায় এরকম করে ভেজে নিব।
সবগুলো পিঠাই আমি ভেজে নিছি। আমার পিঠাগুলো একদম কিন্তু ফঞ্জি হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করব। আমার ছেলে তো অনেক পছন্দ করছে। আর এই পিঠাগুলো খেতেও ভীষণ মজা। যাদের বাসায় বয়স্ক মানুষ আছে তারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করব। কলা দিয়ে কিন্তু এইভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন, ভীষণ মজা লাগবো। আমার ভিডিওটা সবার কাছে কেমন হয়েছে কমেন্টস করে কিন্তু জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।